আজকে বিকেলে রান্নাবান্না করছিলাম আর ভাবছিলাম যে একটু পিঠা বানান যাক, যেহেতু গরুর মাংস রান্না করেছি তো চেতই পিঠা ভাজবো আর কি। যাই হোক, এই যে দেখেন আমি করলা ভাজিটা করে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে এই যে আটা মানে চাউলে গড়িয়ে হচ্ছে ফ্রিজের ভিতরে ছিল, তাই হচ্ছে বের করে রাখছিলাম। বের করে রেখে আর একটু পরে হচ্ছে গরম পানিতে একটু গুলিয়ে রাখছিলাম যাতে করে সুন্দরভাবে পিঠাটা হয়ে যায়। আর যেহেতু আমার মাটির খোলাটা ভেঙে গেছে, তাই ভাবলাম যে মানে কিসেতে ভাজবো, তো হচ্ছে গিয়ে যে ইয়েতে কড়াইগুলো আছে না, লোহার মতো কড়াইগুলো ছোটো, ওইগুলোতে ভাজবো আর কি। তো যাই হোক, এই দেখেন আমি আটাটা গুলে রাখছি, গুলে রেখে এরপর হচ্ছে মাংস কষানো হয়ে গেছে। এরপর আমি গরম পানিটা দিয়ে দিলাম, আর গরম পানিটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় মাংস, তাড়াতাড়ি করে হয়ে যায়। এরপর হচ্ছে দেখেন আমি আটা যে কাই মানে গুলে রাখছিলাম মানে চেতই পিঠা ভাজার জন্য, তো ওইটা হচ্ছে যে সুন্দরভাবে এখন আমি কড়াই দিয়ে দেবো। আমি ভাবছিলাম যে হবে কি না হবে মাটির খোলাতে, কিন্তু এই পিঠা কিন্তু অনেক সুন্দর হয়। তো আমার যেহেতু বাসা পাল্টানোর সময় হচ্ছে মাটির মানে তাওয়াটা হচ্ছে ভেঙে গেছে, তাই হচ্ছে আর কেনা হয় নাই। তো এখানে এসে আর মানে মাটির তাওয়াটা আর কেনাও হয় নাই। তো ভাবলাম যে এটাতে দেখি, অনেক আপুদের দেখেছি এরকম কড়াই ভাজে, তো আমি একটু চেষ্টা করি। তো প্রথম মানে প্রথমটা দেওয়ার পর দেখি যে না একটু একটু হয়েছে, তো দ্বিতীয়টাও দিলাম, দেওয়ার পরে দেখি ভালোই হইতেছে। তো যাই হোক, এরপর হচ্ছে সুন্দরভাবে সবগুলো পিঠাই মানে ভেজে নিলাম। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নাই, তো আপনাদের ভাইয়া আসতে আসতে হচ্ছে দেরি হয়ে যাবে। তো দেখেন আমার অনেকগুলো পিঠা বানিয়েছি। আর এরপর হচ্ছে রান্না বান্না সব শেষ করে এই যে আমি আসছি, দেখি আমার মেয়ে তো হচ্ছে ঘুমাইছিল, মানে বিকেলের দিকে এসে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ঘুম থেকে ওঠে না, তাকে একটু মানে জেগে উঠাচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমি মানে বিছানাপত্র গোছাবো, যেহেতু বিকালবেলা সবাই মানে আমরা বসেছিলাম দুপুরের টাইমে, তো আমার মেয়ে ঘুমাইছিল, বিছানাটা এলোমেলো হয়ে গেছে, ভাবলাম এখন একটু সুন্দরভাবে গুছিয়ে নিই। তো যেহেতু সন্ধ্যার পরে ওরা সবাই পড়তে বসবে, তাই ভাবলাম ওদেরকে একটু খাওয়া মানে খাবার সন্ধ্যার খাবারটা দিয়ে তারপরে হচ্ছে মানে পড়তে বসাবো। তো আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার সারাদিন এইভাবে বিছানা গোছাতে হয়। আর দেখা দেখা যায় কি ঢাকা শহরে দেখা যায় কি যে আমরা এইভাবে বিছানায় তো বেশিরভাগ বসে থাকি, আর বিছানাটাই বেশিরভাগ সময় এলোমেলো হয়ে যায়। তাই তো আমার সারাক্ষণ আমার এই বিছানাটা এইভাবে গোছাতে হয়, যেহেতু ওরা দুইটা ভাই বোন টিভি দেখে বসে, আমার মেয়ে তো সারাক্ষণ এই যে বিছানায় বসে বসে থাকবে, যে কোলবালিশের কাছে মাথা দিয়ে শুয়ে থাকবে, বসে থাকবে, আমরাও বসে থাকি এরকম করেই। তো ঢাকা শহর দেখা যায় সারাক্ষণ এই বিছানাতে বসে থাকা হয়। তো আমি এই যে বিছানা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম পরিষ্কার করে, এরপর হচ্ছে মেঝেটা ঝাড়ু দিয়ে দেবো। কিছু বাড়তি কাপড় চোপড় ছিল, ভাবলাম ওগুলো একটু মানে গুছিয়ে নিই। আমার মেশিনের উপরে হচ্ছে আমার মেয়ের মানে কাপড় চোপড় মানে রেখে দিয়েছে, ও এগুলো একটু মানে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখি আমার মেয়ে আবার এসে মানে ওর একটু খারাপ লাগতেছিল, ঘুম থেকে উঠেছে তো খারাপ লাগতেছিল, তো আবার এসে শুয়ে পড়েছে দেখেন। তো আমি এই যে কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে মানে ড্রয়ারে রেখে দিলাম। এরপর হচ্ছে এই যে মেঝেটা ঝাড়ু দিয়ে নেব। তো আমার আবার যে মানে সব নাস্তা পানি বানাইছি, কিন্তু আমার আবার হচ্ছে কি মানে বিছানা ঘর গোছানো ছাড়া আমার মানে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। তাই আমি সবসময়ের জন্য হচ্ছে রাত্রে হোক আবার সন্ধ্যাবেলা হোক বা সকালবেলা হোক, তা আমি সবসময় বিছানাপত্র ঘর ঝাড়ু দিয়ে তারপরে খেতে বসি। তো দেখেন আমার ছেলে তো একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমার মেয়ে হচ্ছে রাগ করেছে, তো রাগ করে বালিশটা ছুড়ে দিয়েছে। ওকে কি জানি বলতেছিল ওর ভাইয়া মানে ওর সাথে। তো হচ্ছে এই যে দেখেন বালিশটা ছুড়িয়ে দিয়েছে রাগ করে জিদ করে, ওই যেহেতু ঘুমাইছিল।
রাগ হয়েছে। তো যাই হোক, আমি এই যে মাংস রুটি দিয়ে, মাংস রুটি নাকি মানে চেতই পিঠা আর কি, যাই হোক, তো মাংস আর হচ্ছে চেতই পিঠা দিয়ে খাচ্ছিলাম। আমার কাছে অনেক মজা লেগেছিলো। মেয়েকে ডাকছি, মেয়ে আসবে না, মেয়ে রাগ করে ফুলে বসে আছে। তো ওরা দুই ভাই বোন মানে ঝগড়া করতেছে আর কি। যাই হোক, আমিও খেয়ে নিচ্ছিলাম। তো এইদিকে দেখেন আমার মেয়ে কি রাগ করেছে তা বলার মতন না, সে চুল টুল ছেড়ে দিয়ে সব বসে আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।